আমার না হওয়া শ্বশুরমশাই হয়তো আমার না হওয়া প্রেমিকার বিয়ে হয়ে যাওয়ায় খুশি হয়েছেন, কিন্তু আমি ঈশ্বরের কাছে শপথ করছি, অন্য ব্যর্থ প্রেমিকদের মতো আমি নিজেকে শেষ করে দেব না। হ্যাঁ, আমি নতুন অপশান খুঁজব, চান্স নেব যাতে কেউ অন্তত আমার একাকী রাতের কথাগুলো বোঝে, আমার এই সেক্সি শরীরের চাহিদাগুলোকে গুরুত্ব দেয়। প্রয়োজনে আমি হিমালয়ে গিয়ে তপস্যা করব, নাইট ক্লাবের সামনে বাটি পাতব, না হওয়া শ্বশুরমশাইয়ের ঋতু বৈচিত্র্যে কম্প্রোমাইজ করব, কিন্তু এই প্রেমিকার চেয়ে একটা বেটার অপশান আমায় খুঁজে পেতেই হবে। আমার নতুন প্রেমিকার ওগুলো হবে বড় বড়। যে প্রেমিকাটা প্রেম দেয়নি সে যেন আফসোস করে, সে যেন বোঝে আমিই ছিলাম তার উপযুক্ত সেই পুরুষ মানুষ।